বন্ধুরা, ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি পাত্রে এখানে আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, কী কী পোস্টে, কোন কোন দপ্তরগুলোতে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটি তো অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এবং ওদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, একেবারে অফিসটি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছে। আমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, অষ্টম শ্রেণীর পাশে প্রাইমারি স্কুলে নতুন শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে হচ্ছে প্রাইমারি স্কুলে নতুন করে পিয়ন, মাল্টি স্টাফ, কেয়ারটেকার, আয়া, টিচার, প্রিন্সিপাল এই সমস্ত পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। এই পদগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে পিয়ন, মাল্টি স্টাফ এবং কেয়ারটেকার, আয়া। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। দুটি পদের ক্ষেত্রে বয়সের বিষয়ে কিছু উল্লেখ নেই, আপনারা এখানে আবেদন করতে পারবেন। টিচারের ক্ষেত্রে এখানে বলেছে চাকরি প্রার্থীদের শিক্ষক পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 50% নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। বয়সের কথা এখানে হচ্ছে শিক্ষক পদে প্রার্থীর বয়স 25 থেকে 40-এর মধ্যে থাকতে হবে। এর পাশাপাশি এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। প্রিন্সিপাল পোস্টের ক্ষেত্রে এখানে বলেছে এই পদে প্রার্থী যে কোনো স্বীকৃত বোর্ড থেকে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে। এছাড়া বিভিন্ন অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে প্রিন্সিপাল পোস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। আবেদন পদ্ধতি এখানে বলছেন সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। প্রার্থীদের সর্বপ্রথম একটি সিভি তৈরি করতে হবে, এরপর অভিজ্ঞতা সার্টিফিকেট, রিসেন্ট ফটো, এছাড়াও অন্যান্য ডকুমেন্টস অ্যাড করে জমা করতে পারবেন। চাকরি প্রার্থী ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা ইমেলের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন অথবা পোস্ট অফিসের মাধ্যমেও জমা করতে পারবেন, অথবা নিজে গিয়েও এখানে আবেদনপত্র জমা করে আসতে পারবেন সরাসরি গিয়েও। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলছে চাকরি প্রার্থী এখানে নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে, কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে 25শে এপ্রিল 2024 সাল পর্যন্ত সরাসরি এখানে আপনারা আবেদনপত্র জমা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিশটা দেওয়া আছে, এই নোটিশটিকে আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করছে 3712টি শূন্য পদে এসএসসির মাধ্যমে। পদের নাম ও শূন্য পদ এখানে বলেছে চাকরি পদে এখানে data entry operator, lower division clerk, junior secretariat assistant এই সমস্ত পদে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। আপনারা অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এখানে মোট শূন্য পদ রয়েছে 3712টি শূন্য পদে রিক্রুট করছে স্টাফ সিলেকশন কমিশন। পদের নাম এখানে জানিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বেতন সীমাগুলো দেওয়া আছে, কোন পদের ক্ষেত্রে কত টাকা করে বেতন সেগুলো বলেছে। Lower division clerk, junior secretariat assistant ক্ষেত্রে 19,900 টাকা থেকে 63,200 টাকা।
ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে রয়েছে 25,500 টাকা থেকে 81,100 টাকা। ডেটা এন্ট্রি অপারেটর গ্রেড এর ক্ষেত্রে রয়েছে 25,500 টাকা থেকে 81,100 টাকা। বয়স কী লাগবে সেটা এখানে বলেছে। চাকরি প্রার্থীর বয়স 18 থেকে 27-এর মধ্যে থাকতে হবে। বয়স হিসাব করতে হবে 1/8/2024 তারিখের অনুযায়ী। এখানে জন্মের তারিখ আপনাদের হতে হবে 2/8/1997 থেকে 1/8/2006-এর মধ্যে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এসসি প্রার্থীরা 5 বছর, এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডব্লিউডি প্রার্থীরা 10 বছর বয়সে এখান থেকে ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে 3টি পোস্টের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে, সেটা আমরা প্রথমেই দেখে নিয়েছি। প্রথমে আপনাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে, কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা আপনারা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে বুঝতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, সর্বপ্রথমে প্রার্থীদের পরীক্ষা নেওয়া হবে। দ্বিতীয়ত রয়েছে কম্পিউটার বেসিক টেস্ট প্রার্থীদের নেওয়া হবে। তৃতীয়তে রয়েছে এখানে সর্বশেষ যে সমস্ত চাকরি প্রার্থী দুটি পরীক্ষায় পাস করবেন তাদের স্কিল টেস্ট নেওয়া হবে। এরপর প্রার্থীকে কাজে নিযুক্ত করা হবে। আবেদন ফি হিসেবে এখানে বলছে এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীদের কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। যারা জেনারেল এবং ওবিসি পুরুষ প্রার্থী রয়েছেন তাদের 100 টাকা আবেদনের মূল্য এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন 7ই মে 2024 সাল পর্যন্ত। এখানে আপনাদের আবেদনপত্র শুরু হচ্ছে 8ই এপ্রিল 2024 সাল থেকে 7ই মে 2024 সাল পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাশে বেকার ভাতা প্রকল্পের অধীনে রিক্রুট করছে, অর্থাৎ যে যুবশ্রীর প্রকল্প রয়েছে বা এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে তার মাধ্যমে কিন্তু এই রিক্রুটটি করা হচ্ছে। এখানে মোট শূন্যপদ রয়েছে 300 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে কমপক্ষে মাধ্যমিক পাস অথবা উচ্চ মাধ্যমিক পাস বা আইটিআই বা ডিপ্লোমা পাস করা পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বয়স এবং বেতন কাঠামো এখানে বলেছে, এখানে আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 28-এর মধ্যে। এছাড়া এখানে অনেক রকম ফেসিলিটি রয়েছে। আপনাদের এখানে বেতন শুরু হচ্ছে প্রতি মাসে 18,400 টাকা থেকে 21,560 টাকা পর্যন্ত আপনাদের এখানে বেতন থাকছে। কী কাজ করতে হবে সেটা এখানে বলেছে। এখানে চাকরি হলে quality control, protection, operation department, career মানুষের সাথে কাজ করার সুযোগ হবে আপনাদের। বিভিন্ন সুবিধা আপনারা এখানে পাবেন, যেরকম চাকরিতে নিযুক্ত হওয়ার পরে বিনামূল্যে পরিবহন, ডিউটির সময় খাবার, বিমা, ইউনিফর্ম ইত্যাদি সুবিধা রয়েছে চাকরিতে নিযুক্ত হওয়ার পর। প্রয়োজনীয় নথি কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে রয়েছে। বায়োডাটা, যোগ্যতা সার্টিফিকেট, জন্মের প্রমাণপত্র, Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের পাসবুক, এছাড়াও অন্যান্য ডকুমেন্ট থাকলে সেগুলো আপনারা এখানে দিতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে। এখানে রয়েছে আগ্রহী প্রার্থী যদি এই কোম্পানিতে চাকরি করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এবং আপনাকে একটা গুগল ফরম্যাট পাঠাবে, সেই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইট ভিজিট করবেন, সেখানে কিন্তু এই নোটিশগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন অথবা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন নোটিশগুলোকে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে আগামী 10ই এপ্রিল থেকে আপনাদের আবেদন শুরু হচ্ছে এবং আপনি এখানে আবেদনপত্র জমা করতে পারবেন 24শে এপ্রিল 2024 সাল পর্যন্ত।
আমরা এই নিউজটাকে কালেক্ট করেছি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আপনারা সেখানে ভিজিট করে দেখে নিতে পারবেন বিভিন্ন কোম্পানিতে রিক্রুট করা হচ্ছে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ওএনজিসি দপ্তরে নতুন শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে দেওয়া আছে, পরপর এখান থেকে দেখে নেব। পদের নাম এখানে রয়েছে, এখানে নতুন করে director technology and field services পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। বয়সে বেতন কত থাকবে সেটা এখানে বলেছে। আগ্রহী যোগ্য প্রার্থীদের বয়স 1/1/2024 তারিখের অনুযায়ী বয়স হতে হবে 45 থেকে 60 বছর বয়সের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। বেতন আপনাদের এখানে শুরু হচ্ছে প্রথমেই 1,80,000 টাকা থেকে 3,40,000 টাকা পর্যন্ত এখানে আপনার বেতন পাবেন। তারপরে এখানে দেওয়া হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং সহ স্নাতক ডিগ্রি অথবা সমতুল্য কোনো ডিগ্রি পাস করে থাকলে এই পদে সরাসরি আবেদনে নথিভুক্ত করতে পারবেন চাকরি প্রার্থীরা। এই নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে। আবেদন করার পরে চাকরি প্রার্থীর এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য এবং সঠিক প্রার্থীদের নিযুক্ত করা হবে কাজে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য সময়সীমা এখানে দেওয়া আছে। এখানে বলেছে 2 মে 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের 33টি গ্রাম পঞ্চায়েতে ও 14টি ব্লকে আবেদন চলছে। তো এখানে 33টি গ্রাম পঞ্চায়েতে ও 14টি ব্লকে কী পোস্টে এখানে আবেদন চলছে সেগুলো দেওয়া আছে। এখান থেকে পরপর দেখে নেব কোন পোস্টের ক্ষেত্রে কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, কোন কোন দপ্তরগুলোতে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে দেওয়া আছে। বয়সসীমা বেতন এখানে রয়েছে। গ্রাম পঞ্চায়েত দপ্তরে যে সমস্ত প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স সর্বোচ্চ 50 বছরের নিচে হতে হবে। বয়স হিসাব করতে হবে 1 জানুয়ারি 2024 সালের অনুযায়ী। এসসি এসটি ওবিসি প্রার্থীরা তো এখানে বয়সের ছাড় পেয়েই যাবেন। এখানে আপনাদের বেতন শুরু হচ্ছে প্রতি মাসে শুরুতে 16,000 টাকা আপনাদেরকে বেতন দেওয়া হবে। কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে রয়েছে। জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের admit card, voter card, Aadhaar card, PAN card, ration card, passport সাইজের ছবি, ব্যাংক পাসবুক, যোগ্যতার certificate, medical registration certificate, caste certificate, এছাড়াও আরও অন্যান্য ডকুমেন্টের এখানে প্রয়োজন রয়েছে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি চাকরি থেকে প্রফেশনাল কোয়ালিফিকেশন, বিভিন্ন অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, সেগুলো নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। নিয়োগকারী সংস্থার নাম এখানে বলেছে, এখানে হাওড়া জেলা পরিষদের তরফ থেকে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক পদে চুক্তিভিত্তিতে গ্রাম পঞ্চায়েত দপ্তরে আবেদন শুরু হয়েছে। তো আপনারা এখানে বুঝতে পারছেন কারা রিক্রুট করছে। এখানে বলেছে হাওড়া জেলা পরিষদ তরফ থেকে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক পদে চুক্তিভিত্তিক গ্রাম পঞ্চায়েত দপ্তরে আবেদন শুরু হয়েছে। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে 16 এপ্রিল 2024 সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাশে স্কিল ইন্ডিয়ার মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কর্মী রিক্রুট করা হচ্ছে।
স্কিল ইন্ডিয়ার তরফে নতুন করে বিনামূল্যে প্রশিক্ষণের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত করেছে। মাধ্যমিক পাস ছাত্রছাত্রীর জন্য সুবর্ণ সুযোগ, বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে চাকরি। স্কিল ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে নিয়োগ করা হবে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে। এখানে মোট 861 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। পদের নাম শূন্যপদ এখানে রয়েছে। এখানে নতুন করে fitter, welder, carpenter, painter, turner, secretarial, stenographer, English practice, electrician এই পদগুলোতে নিয়োগ করা হবে। স্কিল ইন্ডিয়াতে মোট শূন্যপদ রয়েছে 861টি, সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি। বয়স এবং বেতন কী থাকবে সেটা এখানে রয়েছে। বয়স থাকতে হবে 15 থেকে 24 বছর বয়সের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংগঠিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবেন। এসসি এসটি প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবেন এবং পিডব্লিউডি প্রার্থীরা ও ইএক্সম্যান যারা রয়েছেন, ইএক্স সার্ভিসম্যান, তারা 10 বছর বয়সের ছাড় এখান থেকে পাবেন। এখানে রয়েছে প্রশিক্ষণ শুরুতে প্রতি মাসে প্রার্থীদের অ্যাপ্রেন্টিসশিপ নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড দেওয়া হবে। এছাড়া কেন্দ্রীয় সরকার ও ভারতীয় রেল অনুমোদিত সার্টিফিকেট দেওয়া হবে প্রশিক্ষণ শেষ হওয়ার পর। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি এনসিভিটি বা এসসিভিটি সংস্থা থেকে আইটিআই পাস করে থাকতে হবে সংশ্লিষ্ট ট্রেডে। আইটিআই কোর্স লাগবে যে ট্রেডে প্রশিক্ষণের জন্য আবেদন করবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে 9 এপ্রিল 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে এনপিসিএল-তে নতুন শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন শুরু হচ্ছে 56,100 টাকা থেকে। পদের নাম শূন্যপদ এখানে রয়েছে এনপিসিএল নতুন করে এক্সিকিউটিভ ট্রেনি পদে রিক্রুট করা হচ্ছে। এখানে মোট শূন্যপদ রয়েছে 400 শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। নোটিশ আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কোন ক্যাটাগরি কতগুলো শূন্যপদ রয়েছে এবং কোন ট্রেডে কতগুলো রয়েছে, কোন শাখায়, সেগুলো কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। বয়স কী থাকতে হবে সেটা এখানে রয়েছে 26 বছর বয়সের মধ্যে থাকতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এসসি এসটিরা 5 বছর এবং ওবিসি প্রার্থীরা এখানে 3 বছর বয়সের ছাড় পাবেন। পিডব্লিউডি প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। বেতন আপনাদের এখানে শুরুতে থাকছে 56,100 টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম বিই, বিটেক অথবা বিএসএস ডিগ্রি পাস করে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য সময়সীমা এখানে দেওয়া আছে, কীভাবে আবেদন করবেন সেটা এখানে রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে 30 এপ্রিল 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি এসেছে রাজ্যের চা বাগান দপ্তরে নতুন শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। তো রাজ্যের চা বাগান দপ্তরে কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, কোন অভিজ্ঞতা এখানে চাওয়া হয়েছে কিনা সেগুলো এখানে দেওয়া আছে। পরপর এখান থেকে দেখে নেব। পদের নাম এবং শূন্যপদ এখানে রয়েছে পশ্চিমবঙ্গের চা বাগান দপ্তরে নতুন করে ওয়েলফেয়ার অফিসের পদে 3 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বেতন এবং বয়স এখানে বলেছে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে মাসিক বেতন 40,000 টাকা প্রদান করা হবে শুরুতে।
বয়স এখানে থাকতে হবে 32 থেকে 36 বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শ্রম ও সমাজ কল্যাণ বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে 12ই এপ্রিল 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে গ্রাম স্বরাজ যোজনায় নতুন শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। মোট শূন্যপদ কত সেটা এখানে রয়েছে গ্রাম স্বরাজ যোজনায় 6570টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। তার মধ্যে পুরুষ প্রার্থীদের জন্য শূন্যপদ রয়েছে 4270টি এবং মহিলা প্রার্থীদের জন্য শূন্যপদ রয়েছে 2300টি শূন্যপদে রিক্রুট করা হবে। কোন ক্যাটাগরি কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। বয়স এবং বেতন সীমা এখানে বলেছে, এখানে নোটিশ ডাউনলোড করে দেখে নিতে হবে। নোটিশে সেরকম কোনো কিছু বা এখানে উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিকম, এমকম অথবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ডিগ্রি পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে নাম নথিভুক্ত করতে হবে। আবেদন করার জন্য সময়সীমা দেওয়া আছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে, এখানে বলেছে চাকরি প্রার্থীদের কম্পিউটার সিবিটি ভিত্তিক একটি পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় পাস করা যোগ্য প্রার্থীদের গ্রাম স্বরাজ যোজনায় নিযুক্ত করা হবে। অর্থাৎ আপনাদের সিবিটি টেস্ট প্রথমে হবে। পদের নাম এখানে রয়েছে জিএসওয়াইএস দপ্তর অ্যাকাউন্ট্যান্ট কাম IT assistant পদে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে 14ই মে 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের নতুন শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এবং শূন্য পদ এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার পদে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্য পদ রয়েছে 56 জন প্রার্থীকে সরাসরি অনলাইন পরীক্ষা ছাড়াই নিয়োগ করা হবে। তো এখানে আপনাদের কোনো রকম কোনো পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। 56টি শূন্য পদ রয়েছে। বেতন এবং বয়সীমা এখানে রয়েছে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে প্রতি মাসে 28,000 টাকা বেতন আপনাদের এখানে দেওয়া হবে। বয়স থাকতে হবে 18 থেকে 40-এর মধ্যে। বয়স হিসাব করতে হবে 1/3/2024 সালের অনুযায়ী। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন এসসি প্রার্থীর 5 বছর, এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডাব্লিউডিরা 5 বছর বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ বা বিটেক বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি পাস করে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা আমরা প্রথমে দেখে নিয়েছি, এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে এবং 1 বছরের চুক্তিভিত্তিক। আবেদনের শেষ তারিখ রয়েছে 15ই এপ্রিল 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের রেলে 861টি শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। নিয়োগ করার সংস্থা নাম এখানে রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলের তরফে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পদের নাম এখানে রয়েছে রেলে এই নিয়োগের মধ্য দিয়ে এক অ্যাপ্রেন্টিস পদে প্রার্থীদের নিযুক্ত করা হবে। শূন্যপদ সংখ্যা আপাতত সব মিলিয়ে 861টি শূন্যপদে রিক্রুট করা হবে।
শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে যে কোনো শিক্ষিত স্কুল বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে 15 থেকে 24-এর মধ্যে হয়ে থাকলে যে কেউ এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে সময়সীমা দেওয়া আছে 9/5/2024 সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারেন সরাসরি অনলাইনের মাধ্যমে, অর্থাৎ 9 মে 2024 সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে অষ্টম শ্রেণীর পাশে পশ্চিমবঙ্গের জেলা আদালতে প্রচুর গ্রুপ ডি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে নাইট গার্ড পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে, মোট শূন্যপদ 9টি রয়েছে। ডে গার্ড পোস্টে রিক্রুট করা হচ্ছে একটি শূন্যপদ রয়েছে। গার্ডেনার পোস্টে রিক্রুট করা হচ্ছে একটি শূন্যপদ রয়েছে। এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতার কথা, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 40-এর মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া এখানে বলেছে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার জন্য ঠিকানা এখানে রয়েছে the district জাজ cum district recruitment committee of Purba Bardhaman judgeship court compound Bardhaman, Purba Bardhaman, pin code 713101 এই ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। আবেদনের ফি হিসেবে এখানে হচ্ছে জেনারেল এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 300 টাকা এবং শিডিউল কাস্ট প্রার্থীদের জন্য রয়েছে 200 টাকা আপনাদেরকে আবেদনের ফিস জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে 4 মে 2024 সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 13 এপ্রিল 2024 সালে যে কর্মসংস্থান পত্রিকা রয়েছে সেই কর্মসংস্থান পত্রিকা আমরা আপনাদের সামনে ওপেন করেছি। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন রেলে 1113টি অ্যাপ্রেন্টিস পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। মাধ্যমিক ITI pass যারা করেছেন আবেদন করতে পারবেন। ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা জুলাই আগস্টে এখানে হচ্ছে, আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ ও মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষার তারিখ একই রকম ঠিক করেছে পিএসসি কর্তৃপক্ষ। পিএসসি সূত্রে জানা গেছে 2023 সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 28শে জুলাই নেওয়া হতে পারে। অন্যদিকে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা 7ই আগস্ট থেকে 19শে আগস্ট পর্যন্ত বিভিন্ন ধাপে নেওয়ার চিন্তা ভাবনা করছে পিএসসি কর্তৃপক্ষ। 2023 সালে ক্লার্কশিপ পদের জন্য প্রায় 8,40,000 দরখাস্ত জমা পড়েছে। পিএসসি সূত্রে খবর 2019 সালের থেকে এবার প্রার্থীর সংখ্যা অনেক বেশি। ডিআরডিতে অ্যাপ্রেন্টিস রিক্রুট করা হচ্ছে 56, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার রিক্রুট করছে সেটা আমরা দেখে নিয়েছি। চিত্তরঞ্জন লোকোমোটিভে বক্সে 492 অ্যাপ্রেন্টিস রিক্রুট করা হচ্ছে, এখানে শেষ তারিখ বাড়িয়ে দেওয়া আছে সেটাও এখানে জানিয়েছে। কেন্দ্রীয় সংস্থা টেকনিশিয়ান রিক্রুট করা হচ্ছে, স্বাস্থ্য দপ্তর 19 নার্স অ্যাসিস্ট্যান্ট রিক্রুট করা হচ্ছে। প্রত্যেকটি দপ্তরের অফিসিয়াল নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, কীভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয়ে বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে হতে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।